আল্লাহ, আজকের পর থেকে আর দাড়ির ভিতরে খুর লাগাইব না। এমন উম্মত যদি তওবা করে নবীর দাড়িটা রাখতে পারেন, খোদার কসম করে বলি, আপনার নিয়ত করতে দেরি হবে, জীবনের গুনাহ মাফ হইতে দেরি হবে না। আসেন, আমার হাতে হাত দেন, হাত দেন, সবাই এদিকে আসেন, এদিকে আসেন। আমার ভাইয়ের, আমার আল্লাহ, আপনি তাকায় দেখেন আপনার যুবক বান্দারা একজন আলেমের হাতে হাত রেখে নিয়ত করছে, তারা আর কোনোদিন নবীকে কষ্ট দিবে না, তারা আর নবীর গলার ভিতরে ছুরি লাগাবে না, তারা আর দাড়ির ভিতরে খুর লাগাবে না। আয় আল্লাহ, আপনি আপনার এই বান্দাদেরকে কবুল করেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আল্লাহ আপনি এই যুবকদেরকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা এই যুবকদেরকে এই দুনিয়ার জমিনে নবীর সাচ্চা আশিক, নবীর সৈনিক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা যখন হিসাব চেয়েছে, হিসাব দিতে পারে নাই, জাহান্নামের ঘোষণা হয়ে গেছে। নবী দেখে আমার উম্মত ইমানদার, ইমান নিয়ে কবরে এসেছিল, কিন্তু জান্নাতি হতে পারে নাই বদ আমলের কারণে। নবী টেনশনে পড়ে যাবে। এবার চিন্তা করবে কিভাবে আল্লাহকে সুপারিশ করা যায়। দেখতে দেখতে মুখের দিকে তাকায় দেখবে যে নবীর উম্মতের মুখের ভিতরে নবীর সুন্নাতের দাড়ি দেখা যায়। এবার নবী আল্লাহ তাআলা ডাক দেখে বল, আল্লাহকে ডাক দা বলবে, আল্লাহ আপনার বান্দা জান্নাতে দিবেন না জাহান্নামে দিবেন আপনার ব্যাপার, কিন্তু আপনার বান্দার সাথে আমার সুন্নাত দাড়ি যেন জাহান্নামে না যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দা বলবেন, গোলাম, দিনের কানটা লাগায় দেয়া শোনো রে মুসলমান, আজকে নবীর প্রেমিক হতে পারো নাই। আজকে দুনিয়ার জমিনে যখন ইহুদিরা বিধর্মীরা নবীর বিরুদ্ধে স্লোগান তুলে, যখন নবীর বিরুদ্ধে কথা বলে, তখন মুসলমানের সন্তান বাড়িতে ঘুমায়। আজকে যদি নবীর প্রেমিক হতে পারতাম, তাহলে দুনিয়ার জমিনে কখনো নবীর সুন্নাত ছাড়তে পারতাম না। আজকে আমি নবীর প্রেমিক হতে পারি নাই, আজকে আমি নবীর দেওয়ানা হইতে পারি নাই, আজকে আমি নবীর আশেক দুনিয়ার জমিনে হইতে পারি নাই গোলাম। আজকে যদি নবীর আশেক হইতাম, তাহলে দুনিয়ার জমিনে নবীর আশেকের চিহ্ন, নবীর সুন্নাত আমার মুখের ভিতরে লাইগে যাইত। আজকে যদি নবীর আশেক হইতাম, তাহলে নবীর পোশাক আমার শরীরের ভিতরে লাগতো। আজকে যদি নবীর আশেক হইতাম, তাহলে নবীর সূরা সিরাত আমার ভিতরে ঢুইকা যাইত। আজকে নবীর আশেক হইতে পারি নাই, এই জন্য বিধর্মী ইহুদি খেলোয়াড়ের কাটিংয়ে মুসলমান চুল কাটা।
ওই দিন নবী তখন উম্মতের বুকের ভিতরে দাড়ি দেখবেন, কোনদিন নেক আমল করে নাই। আপনাদের কি মনে হয় ও কি নবীরে ভালোবাসা দাড়ি রাখছে? ও দাড়ি কাটতে টেকা লাগবে এই জন্য কাটে নাই, কিন্তু ওই দাড়ি কিয়ামতের ময়দানে কাজে লেগে যাবে। ওই দাড়ি যখন আল্লাহর নবী দেখবে, আল্লাহকে ডাক দেয় বলবে, আল্লাহ আপনার বান্দা জান্নাতে দিবেন নাকি জাহান্নামে দিবেন আপনার ব্যাপার, কিন্তু আপনার বান্দার সাথে আমি নবীর সুন্নাত যেন জাহান্নামে না যায়। আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দেয় বলবে, রে ফেরেশতা, আমার বান্দা জাহান্নামে যাবে আর নবীর সুন্নাত জান্নাতে যাবে, এইটা তো হতে পারে না। যাও, নবীর সুন্নাতের বদৌলতে আমি আমার বান্দা জীবনের সকল গুনাহ মাফ করে জান্নাতি বানাই দিলাম। এ মুসলমান, এই জন্য নবীর সৈনিক হওয়ার দরকার আছে না নাই? নবীর সুন্নাত পালন করার দরকার আছে না নাই? এই জন্য যুবক, হাতে পায়ে ধরে বলি রে যুবক, আজকে পাটা আগায় দাও, হাতে পায়ে ধরি যুবক, আজকে থেকে শুধরায় যাও। আর কোনোদিন দাড়ির ভিতরে শ্বাস দিও না, আর কোনোদিন দাড়ির ভিতরে খুর লাগাইও না। তুমি যে চিন্তা করো আজকে দাড়ি রাখলে হয়তো আনসোশাল হয়ে যাব, তুমি মনে করছো দাড়ি রাখলে সমাজের মানুষ কি বলবে, এ যুবক, আজকে যদি তুমি দাড়ি নবীর প্রেমে রাখো, আল্লাহ তাআলা এই দাড়ির ওসিলায় কিয়ামতের ময়দানে জান্নাতের বাসিন্দা বানায় দিবে। এই জন্য হাতে পায়ে ধরে বলি, আমার নবী ডাকদা বলেন, দুনিয়ার ওই সকল মানুষ আমাকে সবচাইতে বেশি কষ্ট দেয়, দুনিয়ার ওই সকল মানুষ আমার গলার ভিতরে ছুরি চালায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মানুষ আপনার গলার ভিতরে ছুরি চালায়? আল্লাহর নবী ডাকদা বলেন, সাহাবীরা, যারা প্রতিনিয়ত দাড়ি চাচে আর খুর লাগায়, তারা দাড়িতে নয়, তারা যেন আমার গলার ভিতরে ছুরি লাগায়। এই জন্য আমার মুসলমান ভাইরা, হাতে পায়ে ধরে বলি, হাতে পায়ে ধরে বলি, আর দাড়ি কাটবেন না। হাতে পায়ে ধরে বলি, আর দাড়ির ভিতরে খুর লাগাবেন না। আমার যুবক ভাইয়েরা, আজকে নবীর প্রেমে পাগল হয়ে, আজকে নবীর আশেকে ইশকে নবী হয়ে, ইশকে মহাব্বতে নবীর পাগল হয়ে, আজকে এমন কোন যুবক ভাই আছেন কি আজকে হাতটা তুলে ওয়াদা করবেন, হুজুর আজকে থেকে নবীর সাচ্চা আশিক হয়ে গেলাম, আজকে থেকে নবীর পাগল পারা উম্মত হয়ে গেলাম, এই পর্যন্ত ভুল করেছি, আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি আল্লাহ, আজকের পর থেকে আর ভুল করব না, আজকের পর থেকে আর দাড়ির ভিতরে খুর লাগাইব না। এমন উম্মত যদি তওবা করে নবীর দাড়িটা রাখতে পারেন, খোদার কসম করে বলি, আপনার নিয়ত করতে দেরি হবে, জীবনের গুনাহ মাফ হইতে দেরি হবে না। আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি গুনাহ থেকে ফিরতে পারো, গুনাহ তো মাফ করেই দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন, গোলাম, গুনাহ থেকে তওবা করো, তওবা নাসুহ করো, একদম ফিরে আসো। ফিরে আসলে 6টি পুরস্কার। সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার? এই আওয়াজটা বলেন, কয়টি পুরস্কার? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষ যখন তওবা করবে, দুনিয়ার গোলাম যখন আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, গুনাহের জীবনে নিমজ্জিত ছিলাম, গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছি, আল্লাহ আজকে আমি ফিরে এসেছি। বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, বান্দা শেষ রাতে ওঠে, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া বাড়ির সকল মানুষ যখন ঘুমায়, বান্দা ঘরের কোণের ভিতরে যায় নামাজটা ফেলে, আল্লাহর কাছে দুহাত তুলে ডাক দেয়, বলে আল্লাহ, জীবনের শেষ প্রান্তে এসে দেখলাম আপনি ছাড়া আর কেউ নাই, দুনিয়ার সবাই তো পর হয়ে গেল। চোখ বন্ধ হওয়ার সাথে সাথে দুনিয়ার সব কিছু পর হয়ে যাবে, আমার সঙ্গে তো কিছুই যাবে না, কিছুই তো সঙ্গে নিতে পারলাম না। আয় আল্লাহ, শেষ মুহূর্তে এসে আপনার কাছে আর জানাই, জীবনে যা করেছি ভুল করেছি আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমার কাছে তওবা করে, আমি প্রথম পুরস্কার হিসাবে বান্দার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দে। দুই নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষেরা যখন তওবা করে, দুনিয়ার মানুষেরা আল্লাহ তাআলার কাছে যখন খাস দিলে তওবা করে, দুই নম্বর নিয়ামত আল্লাহ তাআলা বলছেন, আসমান থেকে আমি মানুষের রিজিকের ব্যবস্থা করে দে। এই রিজিকের কারণেই তো মানুষ গুনাহ করে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন গুনাহ থেকে তওবা করো, আমি রিজিক দিব। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ বড় ব্যাকুল, মানুষ ওই রিজিক তালাশ করতে গিয়া গুনার ভিতরে জড়ায় যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, গোলাম, তুমি যদি গুনাহ থেকে মাপ চাইতে পারো, গুনাহ থেকে ফিরতে পারো, দুই নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। 2 নম্বরে আমি আল্লাহ তাআলা তোমার জন্য আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিব। 3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। 3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন গোলাম যখন গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাআলার কাছে যখন মাপ চাইবে, আল্লাহ তাআলা বলেন 3 নম্বরে আমি বান্দার সম্পদের ভিতরে সম্পদ বান্দার বৃদ্ধি করে দিব, সম্পদ বৃদ্ধি করে দিবেন। আমার ভাইরা, এই সম্পদ উপার্জন করতে গিয়েই তো মানুষ হালাল হারাম ভুলে যায়, হালাল ছেড়ে হারাম পথ অবলম্বন করে, ব্যবসার ভিতরে সুদ ঢুকায়, চাকরির ভিতরে ঘুষ ঢুকায়। কথা কন ঠিক কিনা? মানুষ এই মাল সম্পদ বাড়াতে গিয়ে এই দুনিয়ার ভিতরে গুনাহ করে, কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে সুসংবাদ জানায় দিচ্ছেন, আপনি যদি আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা বলছেন এই তওবার কারণে আমি তোমার মাল বৃদ্ধি করে দিব। কন্যা সুবহানাল্লাহ। 4 নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াবানিন, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা বলছেন তওবার কারণে যাদের সন্তান হয় না, বছরের পর বছর চলে গেছে সন্তান দেয় না, সন্তান দেওয়ার মালিককে? এ কথা কয় না, সন্তান দেওয়ার মালিককে? আপনি সন্তান পান নাই, অনেক ঘাটের পানি খেয়েছেন, সাত রাস্তার ধুলার তাবিজ গলার ভিতরে ঝুলাইছেন, কত বাবার মাজারে গিয়া শিরিক করেছেন, সন্তান চেয়েছেন, আপনার সন্তান হয় নাই। আল্লাহ তাআলা বলছেন ও গোলাম, ওই মাজারওয়ালা সন্তান দিতে পারে না, সন্তান যিনি দেন তিনি কে? আল্লাহর নবী বলেন দুনিয়ার জমিনে যতই গুনাহ করো না কেন, আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে মানুষের সব গুনাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা একটি গুনাহকে কখনোই মাফ করবেন না। ওই গুনার নাম হলো শিরিকের গুনাহ। শিরিকের গুনাহ নিয়ে যদি কেউ মারা যায়, তাহলে কখনো ওই শিরিকের গুনাহওয়ালা ব্যক্তি জান্নাত পাবে না। এই জন্য আমার ভাইয়েরা, শিরিক কখনোই করা যাবে না। আল্লাহ তাআলা যেখানে বলছেন সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, আপনি সেখানে কিভাবে মাজারে গিয়ে সন্তান চান? এই জন্য অনেক মানুষ মাজারে যাওয়ার পরে বেঈমান হয়ে বাড়িতে ফিরে, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। এ গোলাম, দুনিয়ার জমিনে যদি তওবা করতে পারেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন ওয়াবানিন, দুনিয়ার ভিতরে যেই গোলামেরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়বে, আর আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি ছাড়া তো আর কেউ নাই, আপনি ছাড়া গুনাহ মাফ করনেওয়ালা কেউ নাই, আপনি ছাড়া চানেওয়ালা আর কেউ নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমার কাছে চাইবে, ইস্তেগফারের দোয়া করবে, আমি আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে ওই বান্দা বান্দির জীবদ্দশায় সন্তান সন্ততি দিয়ে খুশি করে দিব। 4 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, যারা তওবা করবে আমি তাদেরকে সন্তান দান করব। সুবহানাল্লাহ। তাহলে তওবা করলে কি পাওয়া যায়? সন্তান পাওয়া যায়। 5 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত। এই চারটি পুরস্কার ছিল দুনিয়ার পুরস্কার। 5 এবং 6 নম্বর আল্লাহ তাআলা বলছেন, এই দুই পুরস্কার মৃত্যুর পরের পুরস্কার। যে ব্যক্তি দুনিয়ার জমিনে তওবা করবে, ফিরে আসবে, ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা বলেন তাদের মরতে দেরি হবে, আমি তাদেরকে জান্নাতে ঢুকাইতে দেরি করব না। কন্যা সুবহানাল্লাহ। 6 নম্বরে আল্লাহ তাআলা বলেন, শুধু যে আমি জান্নাত দিব তা নয়, জান্নাতীদের শুধু দিব তা নয়, বরং আমি বান্দাদের জান্নাতের ভিতরে এমন এক নিয়ামত দান করব। দুনিয়ার ভিতরে কক্সবাজার গেছেন, কক্সবাজার যে দেখবেন সমুদ্র সৈকতের পাশ দিয়ে চেয়ার পাড়া থাকে, হেলান দিয়ে শুয়ে থেকে সামনে সমুদ্র দেখা যায়। চেয়ারে শুয়ে থেকে মানুষ পানির সমুদ্র উপভোগ করে, ঢেউ উপভোগ করে। আর আল্লাহ তাআলা বলছেন, যারা জান্নাতের ভিতরে যাবে, আমিও জান্নাতীদেরকে ওই রকম হেলান দিয়ে থাকার মতো একটা করে চেয়ার দিব। সুবহানাল্লাহ। আরো একটু জোরে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওই জান্নাতীদেরকেও আমি একটি করে চেয়ার দেব, যে চেয়ারে জান্নাতের হেলান দিয়ে বসে থাকবে। জান্নাতীদের চতুর্পাশে হুরে গিলমানরা, খাদেমরা খেদমত করবে, আর আমার বান্দা জান্নাতের ওই হেলান দেওয়া চেয়ারের ভিতরে বসে, জান্নাতের ভিতরে দুনিয়াতে মানুষ চেয়ারে বসে পানির সমুদ্র দেখে, আমার বান্দারা জান্নাতের ভিতরে বসে মধু আর দুধের নহর দেখবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই তওবা করার দরকার আছে না নাই?